আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনি এন্টারপ্রাইজের সাথে, আছে ছোট ভাই কাউসার। ও আজকে বেশ সুন্দর সুন্দর কিছু জিনিসপত্র রেখেছে, যেখানে স্টেনলেস স্টিলের বিভিন্ন ধরনের টিফিন বক্স বলতে পারেন বা এগুলো স্টোরেজ বক্স বলতে পারেন, থাকবে সুন্দর জগ, তারপরে হচ্ছে রুটি বক্স, মগ, মেজরিং জগ বা মগ যেটা যেটা বলেন, তারপরে হচ্ছে কি অয়েল পট আসছে একদম নতুন ডিজাইনের দুইটা, যেটা হচ্ছে শুধু অয়েল পট না, অ্যাকচুয়ালি আমাদের দেশে এটা অয়েল পট হিসেবে ইউজ হয়, আবার এটা আপনারা জগ হিসাবে ইউজ করতে পারবেন। তারপরে আছে হচ্ছে মিল্ক প্যান, এবং অনেক দিন ধরে রিকোয়েস্ট ছিল ভালো মানের লাঞ্চ বক্স দেখানোর, অফিসে ক্যারির জন্য ভালো লাঞ্চ বক্সও আছে। আর বেশ কিছুদিন ধরে আমরা মকল্যান্ড, হানি প্যাটার্ন বা যে প্রোডাক্টেরই ভিডিও করি, আপনারা লুজ হাঁড়ি চাইছিলেন বড় সাইজের স্টেনলেস স্টিলের, সো ভাইয়া আজকে লুজ হাঁড়িও রাখছে। এগুলো সব কিছুর দামই জানবো, কাউসার বলবে। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা বলি। মনির এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা 14 নম্বর গলি, দোকান নাম্বার হচ্ছে 90।
90।
আর ভাইয়ার বনলতা কাঁচা বাজারের দোতলায় একটা দোকান আছে, দোকান নাম্বার 79। সো কাউসার, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি ভাইয়া। কি দিয়ে আজকে শুরু করব বলো তো?
আপু আজকে যেগুলো নিয়ে আসছে সবগুলো কাজের জিনিস, মানে স্টেনলেস স্টিল যারা ব্যবহার করতে চান, স্টিলের বাটি, জগ, তারপর হচ্ছে মিল্ক প্যান, মেজারমেন্ট কাপ, ভালো মানের লাঞ্চ বক্স, মানে প্রতিটা মানে সবচেয়ে।
সবগুলো কাজের। হুম হুম হুম
হ্যাঁ আপু লাঞ্চ বক্স দিয়ে শুরু করি তাহলে।
লাঞ্চ বক্স দিয়ে শুরু করবা? হ্যাঁ করি, যেহেতু এটা অনেকের অফিস যাওয়ার জন্য বা ইসের জন্য।
ওকে। হ্যাঁ, আর এটা যে আপনার শুধু শীতের সময় ব্যবহার করেন ব্যাপারটা কিন্তু তা না, এটা হচ্ছে আপনার 12 মাস ব্যবহার করতে পারবেন, শীত আর গরম নাই, কোনো সমস্যা নাই।
না না, এটা অনেকে 12 মাসে ইউজ করে, এগুলো লাঞ্চ বক্স 12 মাসে ইউজ করে। হ্যাঁ,
এটা হচ্ছে ব্যাগ সহ, এটা হচ্ছে মিল্টন কোম্পানি, এটা হচ্ছে ইন্ডিয়ান ব্যাগ সহ।
ব্ল্যাক সহ। দেখি একটু বাবা, খোলো তো।
আর হচ্ছে আপনার চেন এই যে আমি খুলে দেখাই।
ব্যাগের কোয়ালিটিটা খুব সুন্দর না?
হ্যাঁ অবশ্যই আপনার বাহির থেকে যদি,
এবং ব্যাগটা হচ্ছে খাবার গরম রাখবে, ব্যাগটা ওরকম ভাবে বানানো,
আর বাটিগুলার কথা যদি বলতে যাই তাহলে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার লিক প্রুফ, মানে 100% লিক প্রুফ।
SS পিওর। দেখি বাবা, লিক লক, আচ্ছা লিক প্রুফ, ঝাঁকাইলেও সমস্যা নাই, মানে ডাল নিলেও সমস্যা নাই, ঝোল নিলেও সমস্যা নাই, কিছুই পড়বে না।
আমি পানি ভরে হয়তো আমি চেক করে দিব যে এক ফোঁটা লিক করবে না, মানে একদম এয়ারটাইট, কোনো সমস্যা নাই। পানি যদি না পড়ে তাহলে ডাল টাল পড়ার তো কোনো সুযোগই নেই আপু।
আচ্ছা, তিন সাইজের তিনটা, একটা বড়, একটা মাঝারি আর একটা ছোট।
এই যে বাটি থাকবে একটা, দুইটা, তিনটা, আরেকটা থাকবে এই যে ডাল।
ডালের বা গরম পানির, এটা ডাল নেবেন বা গরম পানি নেবেন, এটাও লিখলাম।
হ্যাঁ টোটাল হচ্ছে আপনার 4টা।
হ্যাঁ,
আর এটা যদি কালারের কথা বলতে যাই তাহলে আপনার কালার থাকবে তিনটা কালার, তিনটা কালার, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্লু কালার, আরেকটা যে কালারটা থাকবে এটা হচ্ছে ব্ল্যাক কালার।
তিনটা কি কি? লাল, নীল, অরেঞ্জ নাকি? ও আচ্ছা, ব্ল্যাক কালার।
হ্যাঁ তিনটা কালারই আছে, আপনার যার যেটা পছন্দ আপনার সেই কালারে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, সো আমরা একটা খুলে দেখাইলাম, বাকিগুলো আপনারা ওদের কাছ থেকে ছবি নিয়েন বা ই করেন, সমস্যা নেই।
হ্যাঁ আর এইগুলো হচ্ছে কি আপনার একদম স্ট্যান্ডার্ড।
হ্যাঁ,
আর কোয়ালিটির কথা যদি বলি যে 100% ভালো কোয়ালিটি মিল্টন।
এটা গরম কেমন থাকতে পারে, কোম্পানি কতটুকু বলছে?
আপু এটা তো আমরা মূলত হয় সকালবেলা ধরেন মার্কেটে আসি বা অফিসে যাই দুপুর পর্যন্ত।
মনে করো অনেকে 8টায় খাবার ইয়ে করে নেয়, আর হচ্ছে গিয়ে দুপুর 1:30 2টা,
হ্যাঁ আমি 12 ঘন্টা 12 ঘন্টা 15 ঘন্টা বলবো না, মানে লাঞ্চের যে টাইম ঠিক ওই পর্যন্ত আপনার গরম থাকবে এটা।
6-7 ঘন্টা। ওকে ডান, ঠিক আছে। কত দাম পড়বে বাবা?
আপু এগুলো প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। দুইটা দুই হাতে নাও তো দেখি।
এই যে
আচ্ছা, সো লাঞ্চ বক্স মিল্টনের এই ডিজাইনটা যারাই নেবেন 1800 টাকা।
এই 1800 টাকা।
ঠিক আছে। আচ্ছা, লাঞ্চ বক্স নিয়ে কথা বলছি, একটু টিফিন বক্সও দেখাই। এগুলো বাচ্চাদের টিফিনের জন্যও দিতে পারবেন, আবার বাসায় খাবার স্টোর করার জন্য, ফ্রিজে রাখার জন্য ইউজ করতে পারবেন।
এগুলো হচ্ছে আপনার 100%, হ্যাঁ তিনটা সেট, 100% স্টেনলেস স্টিল।
তিনটার সেট নাকি?
কারণ এই জিনিসটা যদি অ্যাসেস না হয় তাহলে যেহেতু আপনার পানি টানি এটা ওয়াশ করবেন বা এ রাখবেন, তখন জিনিসটা আপনার আস্তে আস্তে কালো হবে, জং পড়া শুরু হবে।
দেখাও তো একটা খুলো। খাবারের কোয়ালিটি জং থাকবে।
আর এগুলো 100% স্টেনলেস স্টিল ইন্ডিয়ান বাটি সেট।
ওকে।
এটা হচ্ছে 3 পিসের সেট।
আচ্ছা, সো এটার তিনটা কত বাবা?
অনেকে লুজ কিনে, তো তবে আমি বলবো যারা সেট যদি নিতে চান, ঠিক আছে, 2 পিস 3 পিস না কিনে আপনার সেট নেবেন, তাহলে প্রাইস কম পাবেন।
ওভাল শেপ। হ্যাঁ, আচ্ছা, তিনটা দাম হচ্ছে
মাত্র এটা সেট থাকবে 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা। আর এটা বোধহয় চারটার,
না, এটাও 3 পিসের সেট, এটা 3 পিসের সেট।
এটাও তিন পিসের সেট।
এই যে এইটা হচ্ছে এই 3 পিস।
ও আচ্ছা, এটাও তিন পিসের সেট।
আর এই যে এই পাশে একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু আপু বিট সিস্টেম, আর এটা কিন্তু প্লেন থাকবে, ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পেরেছি, এটা একটু বিট সিস্টেম আর এটা প্লেন। আচ্ছা ঠিক আছে, সো আগে বিট সিস্টেমটা বলো।
এটা হচ্ছে আপনার মহিপাল কোম্পানির, এটাও 3 পিসের সেট।
মাইপাল। আচ্ছা, হাতে নাও তিন পিস, এটার দাম বলো।
এই যে 3 পিস, এটা প্রাইস থাকবে 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। আর এই যেটা প্লেন তিন পিস আমার হাতে, এটার প্রাইস 1700 টাকা।
আর এটা প্রাইস থাকবে 1700 টাকা, 1700 টাকা।
আচ্ছা, তারপর এই ডিজাইনটা নাও তো বাবা, মাইপালের
মহিপালের এটা হচ্ছে আপনার মানে খুবই সুন্দর একটা বাটি।
একটা শেপ। হ্যাঁ, হুম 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 বা টিফিন বক্স হিসেবে নেয়।
অনেকে আছে এটা বাচ্চাদের জন্য লাঞ্চ বক্স হিসাবে কিনে আমাদের কাছ থেকে, হ্যাঁ টিফিন বক্স হিসাবে।
এটা কত তিনটার সেট?
বাটিগুলো আমি একটু খুলে দেখাই,
দেখাও, এয়ার টাইট।
এই যে
চমৎকার।
সম্পূর্ণ স্টেনলেস স্টিলের।
আচ্ছা, সো এই ডিজাইনটা কেউ যদি নেয় তোমার কাছ থেকে
এটা প্রাইস থাকবে 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা। আর এই একটা আছে একটু স্কোয়ারের মধ্যে, কর্নারটা গোল।
এখন অনেকে বলতে পারে যে এই 3 পিস বাটির দাম 1700 টাকা, আসলে এখানে হচ্ছে আপনার কোয়ালিটির ব্যাপার আছে।
কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইস, আর কিছুই না।
আবার এটাও এসএস, এটাও 3 পিসের সেট, কিন্তু এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 1300 টাকা।
হ্যাঁ,
তার মানে যে জিনিস খারাপ তা না, স্টেনলেস স্টিল, কিন্তু এগুলো আপনার ওয়েটে ডিফারেন্স হওয়ার কারণে দামটা একটু কম বেশি হয়।
1300 টাকা। নো, হ্যাঁ, পিওর স্টেনলেস স্টিল। হ্যাঁ, এইটাই প্রোডাক্টের ওয়েট পাতলা ভারীর উপরই দাম নির্ধারণ করে।
জি, এটা প্রাইস 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, যেহেতু বক্সই দেখাচ্ছি, এখানে কয়েকটা বড় যেটা রুটি বাটি হিসেবে ইউজ হয়, এই তিনটা হাতে নাও তো বাবা, ইউনিভার্সের।
হ্যাঁ, ইউনিভার্সের। আর আজকে যে আমি প্রতিটা প্রোডাক্টই কিন্তু আপনি ইন্ডিয়ান প্রোডাক্ট দেখানোর চেষ্টা করতেছি যে 100% স্টেনলেস স্টিল কিনা।
ওকে,
আমার কাছে ম্যাগনেট আছে, আমি চেক করে দেবো, কোনো সমস্যা নেই, মানে একদম লাইফ গ্যারান্টি।
আচ্ছা, 10 11 12 তিনটা নাম্বার।
এই যে
এই সাইজটার দাম কত? এটা কিন্তু বেশ বড়।
আপনার রুটি রাখতে পারবেন, বা অনেক সময় আপনার খাবার থেকে গেলে প্লাস্টিকে অনেকে রাখতে চায় না, কারণ প্লাস্টিকে খাবার গন্ধ হয়, গ্যাস হয়।
হ্যাঁ হ্যাঁ,
তবে এগুলোতে আপনার রাখবেন, খাবার গন্ধ হবে না, গ্যাস হবে না, মানে ফ্রিজে খাবার সংরক্ষণ করতে পারবেন।
দাম থাকবে
এটা প্রাইস থাকবে 1850 টাকা, 1850।
1850। আর ইউনিভার্সের এই একটা হাড়ির ডিজাইন আছে, বা আমরা বলি
হ্যাঁ, টমেটো শেপ,
টমেটো শেপ, এটা কত?
এই যে, হ্যাঁ এটা হচ্ছে আরো বড় সাইজ।
এটা ওইটার চেয়েও বড়, এটা আগে যেটা দেখাইছে এটা আরো বড়।
জি, এটা প্রাইস থাকবে 2050 টাকা।
এটা কত? অ্যান্ড একটা এই ডিজাইনের মধ্যেই আছে ডিজিটাল প্রিন্ট টাইপের, তুমি ওই পাশ থেকে একটু দেখাও।
এটা হচ্ছে আপু উপরে হচ্ছে লেজার প্রিন্ট করা, এই যে এটা হচ্ছে নতুন আসছে।
হ্যাঁ, ফুলের প্রিন্ট করা আছে, টমেটো শেপ।
এই যে উপরে যদি আমি প্রিন্টটা দেখাই দিই, এই যে গোলাপ ফুলের প্রিন্ট, হ্যাঁ পাশেও আছে।
এটা কত বাবা? হ্যাঁ, প্রত্যেকটার প্রিন্ট আছে এবং পাশেও প্রিন্ট আছে, এই যে পাশেও আছে, চতুর্দিকে প্রিন্ট আছে।
এটা নাম্বার সহ দেওয়া আছে, 10 নাম্বার, 11 নাম্বার, 12 নাম্বার, মানে তিনটা সাইজ মিলে একটা সেট।
হ্যাঁ হ্যাঁ, এটা কত? হ্যাঁ,
এটা প্রাইস থাকবে 1950 টাকা, 1950।
1950। আচ্ছা, এরপরে আমরা ছোটখাটো কিছু জিনিস দেখাই। এই যে মগ, একটা হচ্ছে গোল হ্যান্ডেল, একটা হচ্ছে চ্যাপ্টা হ্যান্ডেল।
জি আপু মগগুলা কিন্তু আপনার থাইল্যান্ডের, এগুলা থাই অ্যালুমিনিয়াম যেগুলো বলে থাইল্যান্ডের।
হ্যাঁ, থাই অ্যালুমিনিয়াম। আধা কেজি পানি ধরবে।
হ্যাঁ হাফ লিটার ধরবে।
দাম কেমন পড়বে বাবা?
দাম থাকবে এগুলো 600 টাকা করে, 600 টাকা।
600 টাকা। আচ্ছা, তোমার এখানে মেজারিং মগ দেখতেছি 350 ml, এটা কত?
এটা প্রাইস থাকবে 500।
তারপরে যেটা হচ্ছে 550 ml,
এটা প্রাইস থাকবে 700 টাকা।
আর যেটা হচ্ছে 900 ml
এটা প্রাইস থাকবে আপনার 950 টাকা।
950 টাকা। আচ্ছা, এখানে নতুন দুইটা পট আসছে, যেটা অয়েল পট হিসেবেও নেওয়া যাবে, আবার জগ হিসেবে ইউজ করা যাবে।
এটা অয়েল পট হিসাবে ইউজ করতে পারবেন, আবার অনেকে আছে জুস পট হিসাবে ব্যবহার করে, খুবই সুন্দর এটা, মানে আপনি যেই কাজে ব্যবহার করেন কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ইউজ করে। হ্যাঁ, 1 লিটার সাইজ, 1.5 লিটার সাইজ।
আবার পানির জগ হিসাবে ব্যবহার করবেন সেটাও আপনি পারবেন।
পারবেন। 1 লিটারটা কত?
এটা প্রাইস থাকবে 1200 টাকা।
আর 1.5 লিটারটা?
এটা প্রাইস থাকবে 1500 টাকা।
সুন্দর। এটা ফ্রিজেও পানি রাখতে পারবেন আপনারা, ফ্রিজের হ্যান্ডেলের মধ্যে।
আর ডাকনার কথা যদি বলতে যাই আপু, ডাকনাগুলো কিন্তু একদম সম্পূর্ণ সিলিকনের ডাকনা, দেখছেন?
এয়ারটাইট। হ্যাঁ, এয়ারটাইট।
মানে এটা ভাঙা ফাটার বা পানি ঢালতে গেলে যে ডাকনাটা খুলে পড়ে যাবে এইটার কোনো রিস্ক নেই, মানে এই ধরনের।
হ্যাঁ, ভয় নাই, পড়ে যাবে এমন না। ইয়েস। আচ্ছা, মিল্ক প্যান পাচ্ছি তোমার এখানে দুটো, মকলাইন ক্যাটাগরি SS। তো হ্যাঁ,
আপু এটা কিন্তু আমেরিকান স্টিল বলে, 304 গ্রেডের। এটা সাইজ হয় দুইটা, একটা 16 সেন্টিমিটার, একটা হচ্ছে 18 সেন্টিমিটার।
16 সিএমটা কত?
এটা প্রাইস থাকবে 1950 টাকা, 1950 টাকা।
1950। আর 18 সিএমটা
18 সেন্টিমিটারের প্রাইস থাকবে 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা। এখন ফাইনালি আমরা দেখব হচ্ছে জগ।
আপু জগগুলা শেষ করে নিই। হ্যাঁ
জগ কত কত সিএম এ আছে, সরি লিটারে আছে তোমার কাছে স্টিলের জগ?
জগ এগুলো হচ্ছে আপনার আমরা 2 লিটার বলে সেল করি, কিন্তু এগুলো অনেকে বলে 2.5 লিটার, কিন্তু এটা 2 লিটার হবে এক্স্যাক্টলি।
2 লিটার। আচ্ছা, তুমি এক একটা জগ হাতে নাও আর এক একটার দাম বলো, যেটা ধরবো ওইটারই দাম বলো।
এই যে
এটা লেজার ডিজাইন,
এটা হচ্ছে সিএমজি, ঠিক আছে, লেজার ফ্রি। এটা প্রাইস থাকবে 1050 টাকা।
1050।
জি।
তারপরে এটা রিং ডিজাইন,
আর এটা হচ্ছে আপনার মানে সিলভার টাচ বলে, সিলভার টাচ, এটা প্রাইস থাকবে 1050, 2 লিটার, 2 লিটার।
রিং ডিজাইন। হ্যাঁ, এটা কতটুকু বললাম? 2 লিটার। তারপর ডায়মন্ড ডিজাইন 2 লিটার,
এই যে এটার প্রাইস থাকবে 100 টাকা বাড়বে এটা, এটা প্রাইস থাকবে 1150 টাকা, 1150।
পিতল নব 1150, 2 লিটার। এটাও কি 2 লিটার?
এটাও 2 লিটার, এটা দেখাইছি আপু ফার্স্টে।
ওটা দেখিয়েছি। আচ্ছা, এইটা আর এইটা দেখি, এগুলো কত লিটার করে?
আর যদি একদম খানদানি জগ বলেন, যে রাজকীয় জগ কোনটা, এই যে এইটার দুইটার ভিতরে কিন্তু ডিজাইন একটু কিন্তু ভিন্ন, একটু ভিন্ন।
হুম হুম আচ্ছা, এগুলো কত করে? একটু ভিন্ন। হ্যাঁ, এটা একটু মৌমাছি, মানে ওই হানি প্যাটার্ন স্টাইলে, এটা ডায়মন্ড প্যাটার্ন,
এটা হচ্ছে আপনার
হানি হানি টাইপের, হানি প্যাডের মতো, ওই যে আটকোনা হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বলো, এটা কত লিটার এবং দাম কত?
ময়ূর বলে এটা, ময়ূর।
আচ্ছা বলো তুমি, ময়ূর ধরো হাতে, দাম বলো।
হ্যাঁ দুইটার একই প্রাইস থাকবে। এগুলো প্রাইস থাকবে 1500 টাকা করে।
1500 টাকা। কত লিটার?
এটার প্রাইস সাইজ হচ্ছে 2 লিটার।
2 লিটার। আচ্ছা, এখন যেগুলো দেখাবো ওগুলো কত লিটারের জগ?
এখন অনেকে চায় যে বড় জগ 3 লিটারের, এই যে 3 লিটারের
আচ্ছা, এক একটা হাতে নাও আর দামটা বলে দাও। প্রথমে এই যে পেঁচানো ডিজাইন একটা একটা করে দেখাইবা।
প্রাইস একই থাকবে আপু। এই যে এটা হচ্ছে ডেউ, ডেউ ডিজাইনের এটা প্রাইস থাকবে 1300 টাকা।
হ্যাঁ, এটা কত? 3 লিটার।
আর লেজার প্রিন্ট যেটা, এটার প্রাইসও 1300 টাকা।
তারপরে যেটা লেজার ফুলের প্রিন্ট। আচ্ছা, আর যেটা রিং ডিজাইন 3 লিটার।
আর সিলভার টাচ থাকবে হচ্ছে আপনার 1300 টাকা, মানে একই প্রাইস থাকবে, শুধু ডিজাইনটা ভিন্ন।
ঠিক আছে। বড় হাঁড়িগুলো আলাদা আলাদা করে আমরা যারা নিতে চাই, কোনটা কত সিএম বা কতটুকু রাইস বা গোশ করতে পারবো?
আজকে থাকবে হচ্ছে আপু 32, 34, 36, 38। অনেকে তো আছেন যে আপনার নন স্টিক মার্বেলে ব্যবহার করছেন SS এর খুঁজে, যে ভাই আমার হ্যাঁ SS এর ভালো কোয়ালিটির ফ্রুট গ্রেড কি আছে, তো আজকে আমি SS এর আপনার একদম 100% ফ্রুট গ্রেড স্টেনলেস স্টিল।
32টায়। হুম হুম হ্যাঁ, অনেকেই বড় SS এর চাইছিল। আচ্ছা, 32 সব চুলায় হবে।
আর এগুলো হচ্ছে আপনার সব চুলায় হবে।
আচ্ছা,
এখানে আপনার সব এই যে লেখা আছে high Quality stainless steel.
healthy.
আর এখানে ইলেকট্রিক, গ্যাস, সিরামিক, ইন্ডাকশন, মানে একদম উল্লেখ করা আছে যে আপনার সব চুলায় ব্যবহার করতে পারবেন এটা।
সব চুলায় চলবে। ওকে, ডান।
আর নিচে হচ্ছে লেয়ার বসানো আছে, খাবার পোড়া লাগবে না, কিচ্ছু হবে না।
1.5 ইঞ্চি একটা বটম করা আছে প্লেট, যেটা সিজলিং প্লেট হিসেবে কাজ করবে, এবং নীল কালার গ্লাস ঢাকনা, আনব্রেকেবল।
হ্যাঁ এই যে দেখ
32 সিএম, এটা কত কেজি পোলাও হবে?
32 সেন্টিমিটার হয় হচ্ছে আপনার 2.5 থেকে 3 কেজি হয়।
পোলাও আর গোশত?
হ্যাঁ, তবে আপনি 2.5 কেজি ধরেন,
আচ্ছা, 2.5 কেজি ধরলাম। আর গোশত 5-6 কেজি।
5-6 কেজির বেশি হবে।
এটার দাম কত?
এটা প্রাইস থাকবে 3000 টাকা।
3000 টাকা, 32 সিএম। তারপরে এটা কত সিএম বাবা?
আর যারা আরেকটু বড় নিতে চান যে আপনার 3 কেজি চাল করবেন, যদি 3 কেজি চাল করতে চান তাহলে হচ্ছে আপনি এটা।
হ্যাঁ, 3 কেজি পোলাও, 6-7 কেজি গোশত।
হ্যাঁ, এটা কিন্তু 34 সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে হচ্ছে 3500, 3500 টাকা, 3500।
এটার দাম 34 সিএম, দাম 3500, 3500। ঢাকনাটা দাও, 3500 টাকা।
আর যদি আরো বড় নিতে চান 34 সেন্টিমিটার, এটা হচ্ছে আপনার 3.5 কেজি,
34 সিএম 3500। এইটাই তো 34, 32, 34, এটা 36 সিএম।
36, সরি আপু
এটাই কত কেজি? 3.5 কেজি পোলাও নাকি?
3.5 কেজি,
আর গোশত কি 7-8 কেজি আরো?
আরো বেশি হবে আপু।
আচ্ছা, 10 কেজি গোশত হবে।
এখানে 10 কেজি গোস করলেও আপনার একদম অনায়াসে করতে পারবেন এটা।
আচ্ছা, 10 কেজি গোশত ধরেন, 3.5 থেকে 4 কেজি পোলাও ধরেন। এটার দাম 36 সিএম
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 4000 টাকা।
4000। আর তোমার সবচেয়ে বিগ সাইজ এটা কত সিএম?
এটার সাইজ হচ্ছে আপনার 38 সেন্টিমিটার,
38 সিএম এ এটাই যদি পোলাও করি 4 কেজি পারবো, এবং গোশত করলে 10 থেকে 12 কেজি। এটার দাম কত পড়বে বলো?
এটা প্রাইস থাকবে 4500 টাকা, 4500।
38 সিএম 4500। আচ্ছা ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখাইলে, অনলাইনে অর্ডার করার সিস্টেমটা বলে দাও।
আপু অনলাইনে অর্ডার করার সিস্টেম হচ্ছে ঢাকার ভিতর এবং কি ঢাকার বাহিরে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি এবং free home delivery.
Free home delivery আগে বলো না কেন?
হ্যাঁ, ফ্রি হোম ডেলিভারি।
এগুলো শুরুতে বলতে হয়। আমি তো ভাবছি এই ছোট প্রোডাক্টে ফ্রি হোম ডেলিভারি হয় কিনা আমি তো জানি না।
আপু অনেকেই কিন্তু জানে যে মনির এন্টারপ্রাইজ মানে ফ্রি home delivery, এই জন্য আর আমি আজকে নতুন করে বলিনি।
মানে free home delivery. আচ্ছা ঠিক আছে, বলো না। সো 100% কোনো প্রকার অগ্রিম টাকা দেওয়া ছাড়া ফ্রি হোম ডেলিভারিতে আপনাদের পছন্দের প্রোডাক্ট নিতে হলে যেটা করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার।
নাম, নাম্বার আর শুধু ঠিকানা দিয়ে দিবেন।
ওকে।
তাছাড়া যদি কেউ আমাদের দোকানে আসতে চান, Monir enterprise, Dhaka new super মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর গলিতে 90 নম্বর শপ, আর 79 নম্বর শপ।
আর বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা 79 নাম্বার দোকান, আপনারা ইজিলি এসে কেনাকাটা করবেন।
আর তার পাশাপাশি আমাদের কাছে কিচেনের মানে যত টুকিটাকি আইটেম আছে, এসকেবি বলেন, হানিকম বলেন, মকল্যান্ড বলেন, লিনিয়র চামিচ আছে, তারপর ইলেকট্রিক প্রোডাক্ট, মানে সব পাবেন।
সব প্রোডাক্ট আছে, হানিকম সিরিজ, এসকেবি, কিয়াম, তারপরে মর্কল্যান্ড, হ্যাঁ, সমস্ত ছোট ছোট প্রোডাক্ট, ইলেকট্রিক এবং কিচেন আইটেম সবই পাবেন।
হ্যাঁ।
ধন্যবাদ কাউসার সময় দেওয়ার জন্য ভাইয়া। দেখা হবে কাউসারকে বা মনির ভাইকে সাথে করে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।